বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গুলশান থানা বিএনপি 18 নং ওয়ার্ড, 19 নং ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত বৃহত্তর নোয়াখালী সোনাইমুড়ি, বৃহত্তর নোয়াখালী জেলার সোনাইমুড়ি অঞ্চলে আজকে ত্রাণ সামগ্রী বিতরণের জন্য আমরা সেই গুলশান থেকে এখানে এসেছি। আমরা ইতিমধ্যেই অনেকটা কাজ আমরা সেরে ফেলেছি। নৌকার মধ্যে এখানে ত্রাণ সামগ্রীগুলো লোকের হাতে পৌঁছে দেওয়াটা অত্যন্ত দুর্গম। আপনারা দেখছেন, আমরা রোডের পাশ থেকে দেখুন, আমাদের গুলশান থেকে অনেক লোক এসেছে। আমরা এসেছি আমাদের সম্মানিত সাবেক ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সভাপতি, সিনিয়র সহসভাপতি আফম আব্দুল আলীম নকি ভাইয়ের নেতৃত্বে। আমরা সকলেই নকি ভাইয়ের নেতৃত্বে কাজ করছি। আপনারা দেখছেন, ইতোমধ্যে আমাদের সেই জননেতা জনাব নকি ভাই স্বহস্তে নিজে এই বোটের মালামাল লোড করছেন এবং সে নিজে হাতে নৌকার মধ্যে মালামাল লোড করছেন। আমরা মালামাল লোড করা হয়ে গেলে, আমাদের অলরেডি তিনটা নৌকা ভর্তি করা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আরো একটা নৌকা, আমি যে এখানে দাঁড়িয়ে আছি সেই নৌকাটা সহ মালামাল লোড করে আমরা ইনশাল্লাহ দুর্গত এলাকা, যেসব এলাকায় ত্রাণ সামগ্রী পাচ্ছেন না, সেসব জায়গায় গিয়ে প্রত্যেকের হাতে হাতে ত্রাণ পৌঁছে দেবো ইনশাল্লাহ। আপনারা দেখছেন, আপনারা দেখুন, ইতিমধ্যেই গুলশান বনানীর প্রাণপ্রিয় নেতা জনাব আফম আব্দুল আলীম নকি সবাইকে উদ্বুদ্ধ করে সে তার নিজ গ্রামে না, সোনাইমুড়ি ইউনিয়নে, হ্যাঁ, সোনাইমুড়ি উপজেলার নদনা ইউনিয়নের বাসীদের জন্য আমরা কিছু ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন।
লোক নিয়ে যাবো নি? না, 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 মাস্টার ভাই, ছোট মাস্টার।
আমাদের সাথে আরো উপস্থিত আছে আমাদের মহানগর সদস্য ফাহিম। আমাদের মধ্যে আরো অনেকেই উপস্থিত আছে, আমি হয়তো সবার নাম বলছি না, আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। দেখেন সবাই স্বতঃস্ফূর্ত ভাবে কিভাবে চেইন ওয়াইজ চলছে। ওই যে আমাদের আলী ভাই আরেক নৌকা চলে যাচ্ছে, আর দুটো নৌকা চলে যাচ্ছে। আলমগীর ভাই অনেক পরিশ্রম করে গায়ের শার্টটা পর্যন্ত ঘামে ভিজিয়ে ফেলেছে, যাকে বলে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করা। মানবতার কল্যাণে আপনারা সবাই আলমগীর ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন আরো উত্তর উত্তর এই মানবতার সেবা করতে পারে, আপনাদের পাশে থেকে আপনাদের সকলের সেবা করতে পারে। আপনাদেরকে তো অলরেডি কাজের ফাঁকে আলমগীর ভাই ধন্যবাদও জানিয়েছেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আমি সময় মতো এটা সবাইকে পৌঁছে দিব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থভাবে মাল বিতরণ করে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি। ধন্যবাদ।